আসসালামু আলাইকুম। আজকে উত্তরায় যে দুর্ঘটনাটা ঘটছে, আমরা সবাই শোকাহত। তবে আমাদেরও কিছু অসতর্কতা রয়েছে। এই আধুনিক যুগেও কি মানুষ এরকম মুড়ির টিন বাঙালি বিমান দিয়ে প্রশিক্ষণ দেয়? যে বিমানগুলো দিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বা দিতেছে তারা, এই বিমানগুলা কম করে হলেও বয়স 40 থেকে 45 বছরের হবে। কতগুলো বাচ্চা প্রাণ চলে গেল, আর কতগুলো বাচ্চা মৃত্যুর সাথে লড়াই করতেছে হসপিটালের মধ্যে। যিনি পাইলট, তিনি পর্যন্ত মারা গেছেন। এ দায়ভার কে নিবে? এ দায়ভার কে নিবে? এই বিমান যে, এই মুড়ির টিন বিমান দিয়ে যে এভাবে আমরা চালাই যাচ্ছি, আমরা যে আমাদের প্রযুক্তি, আমাদের বিমান, আমাদের বিমান ব্যবস্থা, আমাদের ফাইটার জেট, এগুলো আমরা উন্নত মানের আনতেছি না কেন? কোন অদৃশ্য শক্তির কারণে আমরা এগুলা পারতেছি না। গত বছর একটা দুর্ঘটনা ঘটলো, এবছর একটা ঘটছে। কি ঘটনাটা ঘটছে? এই যে ভিডিওগুলো দেখছি, মানে শরীর, হাত পায়ের লোম আছে না, দাঁড়ায় গেছে, এতটা বিবস্ত্র। আচ্ছা, মানুষের জীবনের কি কোনো দাম নাই? মানুষের জীবনের কোনো দাম নাই? কেন এই মুড়ির টিন, এই বাঙালি বিমানগুলা এই প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে রাখা হচ্ছে? এগুলা দিয়ে কেন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে? কিছুদিন পর পর একটা করে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, একটা করে একটা দুর্ঘটনা ঘটতেছে, তারপরও কেন এগুলা ফেলে দেওয়া হচ্ছে না? আল্লাহ না করুক, পার্শ্ববর্তী মিয়ানমার অথবা ভারত আক্রমণ করলে কি দিয়ে ঠেকাইবেন? এই মুড়ির টিন বাঙালি বিমান দিয়া, যেগুলো প্রশিক্ষণ দিতে গেলে উপর থেকে পড়ে যায়, পড়ে স্কুলের উপরে যায় পড়ে, ছাত্র ছাত্রীদের প্রাণহানি ঘটে। কতগুলা বাবা মায়ের কোল খালি হয়েছে আজকে। যিনি পাইলট, যিনি মারা গেছেন, তিনি তো কোনো না কোনো বাবা মায়ের সন্তান। কি কারোর জীবনের কি কোনো মূল্য নাই? আজকে যে এই ঘটনাটা ঘটলো, এই দায়ভার কে নিবে? গত বছরও এরকম একটা ঘটনা ঘটছে, যদিও পাইলট কষ্ট করে হলেও বিমানটা জনবহুল এলাকা থেকে দূরে নিয়ে ফালাইতে পারছে, আজকেরটা পারে নাই, একটা স্কুলের মধ্যে পড়ছে। গত বছর যদি সতর্কতা অবলম্বন করতো, আজকে এই দুর্ঘটনাটা ঘটতো না। আজকে এরকম ঘটনাটা, এরকম বিবস্ত্র, এরকম অবস্থা আমাদেরকে দেখতে হতো না। ইতিমধ্যে 19 জন ওখানেই মারা গেছে, তার পাশাপাশি শত শত বাচ্চা পুরো শরীর পুড়ে গেছে।